পশ্চিম বর্ধমান জেলার দুটি লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। আসানসোল লোকসভা কেন্দ্রে শত্রুঘ্ন সিনহার জয়ের পাশাপাশি দুর্গাপুর বর্ধমান কেন্দ্রে জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদ। জেলার দুটি আসনে জয়লাভের পর স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। জয় প্রসঙ্গে তিনি বলেন, সমস্ত এক্সিট পোল সমীক্ষাকে ধূলিসাৎ করে মানুষ আস্থা রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপর।
সারা মাসে এই কর্মকাণ্ড, তারপরে এই জিত, টিভি চ্যানেল সব জায়গায় দেখা গেল।
তিন হাজার পঞ্চাশ ভোটে কাফি এগিয়ে।
আমরা আমরা আমি তো বলেছিলাম যে এটা বিজেপির কারসাজি, ওদের যারা পোলিং কাউন্টিং এজেন্ট তাদেরকে বুস্ট আপ করার জন্য ওরা এরকম করছিল।
তিন হাজার পঞ্চাশ।
ওরা ভেতরে ভেতরে জেনে গেছিল যে ওরা সাফা চাট হয়ে যাবে।
এই যে মার্জিনটা কমে এসেছে, কম মার্জিন, আগে আপনাদের তিন লাখের উপরে ছিল, সেই মার্জিন
যে ওরা বাই ইলেকশনে আর এই ইলেকশনের তফাৎ আছে। তারপরে মোদির মোদির মোদি মিডিয়া আর গদি মিডিয়া এরা এমনভাবে প্রচার করেছে মানুষের কাছে, কিন্তু মানুষকে ধন্যবাদ যে দিদির উপর আস্থা রেখেছেন। এই লড়াই দিদির লড়াই, এই জয় দিদির জয়।
পুরো পশ্চিমবঙ্গে একটা আলাদা রেজাল্ট হয়েছে, মানে গত লোকসভা থেকে, সেটা কি বলবেন?
পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গে মানুষ প্রমাণ করে দিয়েছেন যে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে।
সন্দেশখালি নিয়ে খুব চারিদিকে ইয়ে।
সন্দেশখালি যে একটা সাজিশ, সন্দেশখালি যে একটা নোংরা রাজনীতি, এটা কিন্তু বাংলার মানুষ বুঝেছিল এবং তার যোগ্য জবাব ব্যালট বক্সে দিয়েছে।
দেশের বিশিষ্ট সামাজিক আঙ্গিকের শিল্পপতি অর্জুন দেশপান্ডে এক যুগান্তকারী পরিবর্তন এনেছেন দেশের ঔষধ শিল্পে এবং বিপণন ব্যবস্থায়। স্থাপন করেছেন জেনেরিক আধার। একদম স্বল্প মূল্যে গুণগত মান সম্পন্ন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জেনেরিক আধারের এই প্রয়াসকে স্বীকৃতি দিয়েছেন দেশের অন্যতম এক চির সবুজ শিল্পগোষ্ঠী টাটা শিল্পগোষ্ঠীর কর্ণধার রতন টাটা। এবং এই স্বীকৃতি স্বরূপ তিনি উদ্বোধন করেছেন জেনেরিক সংস্থার দপ্তর থেকে শুরু করে সংস্থার প্রতিটি স্তরকে। পশ্চিম বর্ধমান জেলায় এই জেনেরিক আধারের একমাত্র এখনো বিপণন সংস্থা হেরা এন্টারপ্রাইজ আসানসোল পৌর নিগম পঁচাশি নম্বর ওয়ার্ড দু নম্বর মহিশিলা কলোনিতে চলার পথ শুরু করেছে। আপনার পাশে সর্বদা প্রস্তুত উষ্ণতার পরশ নিয়ে হেরা এন্টারপ্রাইজ। এখানে পাবেন চল্লিশ থেকে আশি শতাংশ ডিসকাউন্টে সমস্ত জেনেরিক আধারের ঔষধ। সুতরাং আপনার চিন্তার অবসানে এগিয়ে চলেছে হেরা এন্টারপ্রাইজ, আসানসোল পৌর নিগম দু নম্বর মহিশিলা কলোনি, আসানসোল। আমরা আছি আপনার পাশে।
আমাকে দাঁড়িয়ে থাকতে দেখেনি দুজন, কিন্তু সেদিন ওদের এত নিষ্ঠার সাথে পুতুলের বিয়ে দেওয়া দেখে কোথায় যেন হারিয়ে গেছিলাম। পান পাতা তিন পর্দা সরিয়ে সম্ভ্রমে নত চোখ যখন তুলল সে তার বন্ধুর দিকে, এক চেনা হাসি খেলে গেল দুজনের মধ্যে।
বিএন খাঁটি, আস্থার মাপকাঠি, ninety six G T Road, Asansol.